সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা। নতুন বছর আমাদের সবার ভালো কাটুক, আমরা সবাই ভালো থাকি। আজকের এই দিনে পুরাতন চলে যায়, নবীনকে আমরা বরণ করে নিই। এই সুন্দর শুভক্ষণে আমাদেরই বন্ধু, শিল্পী বন্ধু শ্রী Shurjo Bhattacharya তার মনের কিছু কথা সুন্দরভাবে ব্যক্ত করেছেন কিছু কথায়। আমার খুব ভালো লেগেছে। আমি তার মনের ভাব সবার কাছে পৌঁছে দেবার এক দুর্বার চেষ্টা করছি। বছরটা চলে যায় চৈত্র পবনের উদাসী হাওয়ায়, মনে পড়ে যায় সারা বছরের ঠিক ভুল নানা কাহিনী। কিছু পারিনি, কিছু পেরেছি, কিছু দিয়েছি, কিছু দিতে দিতে না দেওয়া আধারে হারিয়ে যে ফেলেছি। ছন্দ সুরে ও কথায় এঁকেছি কত ছবি, কিছু গান, কিছু কবিতা, কিছু রয়ে গেল এলোমেলো ভাবে লুকোনো হলদেটে খাতাটায়। বৈশাখী প্রভাত যদি খুঁজে পায় সেই হারিয়ে যাওয়া সৃষ্টি, সৃজনী সকাল কখনো কোথাও কিছু বলে যাবে মোর কানে, পৌঁছে দেবে আমারই কথা মোর শ্রোতাদের প্রাণে।